আন্তর্জাতিক ক্রিকেটার কেরিয়ারে গততম গুটিয়ে নিচ্ছেন বিশ্ব অন্যতম জনপ্রিয় ক্রিকেটার বিরাট কোহলি। কয়েকদিন ধরে চলা গুঞ্জন থামিয়ে তিনি আজ সোমবার সাদা পোশাক তুলে রাখার অনুষ্ঠিত ঘোষণা দিলেন। এর মধ্য দিয়ে শেষ হলো সাবেক এই ভারতীয় অধিনায়কের চোদ্দ বছরের টেস্ট ক্যারিয়ার। ক্রিকেট ভক্তদের জন্য কোহলি কেবল ওয়ানডের দরজাটা খোলা রেখে গেছেন। ভারতীয় কিংবদন্তি সচিন টেন্ডুলকারের যোগ্য উত্তরসূরি হওয়ার ইঙ্গিতটা তিনি শুরুতেই দিয়ে রেখেছিলেন। গড়েছিলেন বর্ণাঢ্য ক্রিকেট ক্যারিয়ার। যদিও কোহলির বিদায়টা এত তাড়াতাড়ি চলে আসবে সেটা হয়তো ক্রিকেট সংশ্লিষ্ট অনেকেরই ধারণা ছিল না। লাল বলের ক্রিকেট ডান হাতি এই ব্যাটার গড়েছেন অসংখ্য রেকর্ড, অধিনায়কত্বে জমেছে বেশ কিছু কৃতি। দু হাজার এগারো সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্টে অভিষেক হয়েছিল কোহলির। সেই বছরেই অস্ট্রেলিয়া সফরে অ্যাডিলেডে খেলেন একশো ষোলো রানে দুর্দান্ত এক ইনিংস, যা ছিল তার প্রথম টেস্ট সেঞ্চুরি। একশো তেইশটি টেস্টে ন হাজার দুইশো তিরিশ রান রয়েছে কোহলির। গড়ে ছেচল্লিশ হাজার পঁচাশি শতরান, তিরিশটি অর্ধশতরান, একত্রিশটি। কোহলির গড়া অনেক রেকর্ড মাধ্যমে উল্লেখযোগ্য কিছু সংখ্যা ফিরে দেখা যায়।